আপনি কি জানেন দাঁতের ব্যথা দূর করার সহজ উপায় কি? কোন দেশে সর্বপ্রথম আলু চাষ করা শুরু হয়েছিল? কোন প্রাণীর দুধ খেলে মানুষ পাগল হয়ে যায়? কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কিসের রস পান করলে ক্যান্সার রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, সকালে খালি পেটে আখের রস পান করলে ক্যান্সার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কোন গ্রুপের রক্তের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? উত্তর, এ গ্রুপের রক্তের মানুষেরা মানসিক চাপ এবং মানসিক বেদনা সহ্য করতে পারে না। প্রশ্ন, দাঁতের ব্যথা দূর করার সহজ উপায় কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে চিপে ধরে রাখলে অনেকটা দাঁতের ব্যথা কমে যাবে। প্রশ্ন, কোন প্রাণী ভূমিকম্প হওয়ার কথা প্রথমেই জানতে পারে? উত্তর, মাটির বন্ধু কেঁচো প্রথম মাটিতে আসা ভূমিকম্পর কথা প্রথমেই জানতে পারে। ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার একটি লাইক আমাদের ভালোবাসা। প্রশ্ন, বিশ্বের মধ্যে কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ঘুরতে যায়? সঠিক উত্তর, বিশ্বের মধ্যে সবথেকে ফ্রান্স দেশের মানুষেরা ঘুরতে যায়।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, কোন দেশে সর্বপ্রথম আলু চাষ করা শুরু হয়েছিল? সঠিক উত্তর, চীন দেশে সর্বপ্রথম আলু চাষ করা শুরু হয়েছিল। আপনি কি বলতে পারবেন লাল নাকি সাদা কোন ডিম খাওয়া ভালো? উত্তর, লাল হোক কিংবা সাদা, দুই ডিমের মধ্যে সমপরিমাণ প্রোটিন থাকে। প্রশ্ন, কোন তিনটি ফল খেলে হাড় লোহার মতন মজবুত হয়?
উত্তর, আপেল, পেঁপে, স্ট্রবেরি এই তিনটি ফল খেলে হাড় লোহার মতন মজবুত হয়। প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মানুষ পাগল হয়ে যায়? সঠিক উত্তর, বাঘিনীর দুধ খেলে মানুষ পাগল হয়ে যায়।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, কোন দেশের একটি ভিখারিরও পর্যন্ত গাড়ি রয়েছে? উত্তর, কুয়েত দেশের মানুষেরা এতটাই ধনী, তাদের ভিখারির পর্যন্ত একটি চার চাকার গাড়ি রয়েছে। প্রশ্ন, কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হবে? সঠিক উত্তর, আপনার যদি কালো ঠোঁট থাকে আপনি আপনার ঠোঁটে লেবু দিয়ে ম্যাসেজ করুন, আপনার কালো ঠোঁটটি দ্রুত গোলাপি হবে। প্রশ্ন, কোন ব্যক্তি ঘুমের মধ্যে সবথেকে বেশি নাক ডাকে? উত্তর, মোটা ব্যক্তিরা ঘুমের মধ্যে সবথেকে বেশি নাক ডাকে। আপনি যদি মোটা ব্যক্তি হন তাহলে কমেন্ট করুন, রোগা ব্যক্তি হলে লাইক দেবেন। প্রশ্ন, বিশ্বের কোন দেশে সর্বপ্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার হয়েছিল? উত্তর, বিশ্বের মধ্যে সর্বপ্রথম আর্জেন্টিনা দেশে প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার শুরু হয়েছিল। আপনাদের কাছে রইল কমেন্টের প্রশ্ন, কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? প্রথম অপশান কাক, দ্বিতীয় অপশান মুরগি। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করবেন।